ছোট্ট একটা কারুগুজারি বলি আলোচনা শেষ করবো যেহেতু নামাজ আছে গত চার দিন আগে পীর সাহেব কমলনগর ওনার তিন দিনের এসলাহি মাহফিল হয় ওনার জামাই করেন ওখানে এক ভাই আসছে এ লম্বা দাড়ি আমার সাথে ছবি তুলবে কেন বছর আপনাকে আল্লাহর জন্য মহব্বত করি বিদেশে ছিলাম ওখানেও আপনাদের ভিডিও দেখতাম লেখা পড়তাম এই দাড়ি আপনাদের বরকত এই পরিবর্তন আপনাদের বরকর শুনতে ভাল লাগতেছে না খারাপ লাগতেছে পরে এবার একজন বললো হুজুর সব ঠিক আছে তবে দল করে ও মুখটা তা আমি বললাম যে আমাদের মহব্বতে দাঁড়িয়ে আসলো আমাদের মহব্বতে পরিবর্তন আসলো আমার লেখারও ভক্ত আমার বয়ানেরও ভক্ত তো সব বলার পর এখন আমার উপরে কিছু দায়িত্ব আসছে না আসে নাই আরো আসতে বলে আমি বললাম যেহেতু আপনি আমাকে মহব্বত করেন বলে দিয়েছেন আমার জিম্মেদারি হলো আপনাকেও বলে দেওয়া আমিও আপনাকে আল্লাহর জন্য মহব্বত করি এখন যেহেতু আমাদের বয়ানে আর মহব্বত আপনারই পরিবর্তন এখন একটু দু মিনিট বয়ান করব টাকা দেওয়া লাগবে না হাদিয়া লাগবে না হাদিয়া বিহীন শুধু মহব্বতের চাহিদার জায়গা থেকে বয়ান কি বয়ান আমি ওনাকে বললাম আপনি তো রাজনীতি করবেন অবশ্যই করেন অসুবিধা নেই তবে এতটুকু প্ল্যাটফর্মটা চেঞ্জ করে হজুর কেন আমি বললাম যে নামাজ পড়তেছেন ঠিক আছে কিন্তু নামাজ পড়তেছেন অজু ছাড়া নামাজ হবে না গুনা হবে কেন নাই গুরুত্বপূর্ণ একটা বিষয় অজু নাই অথবা নামাজ রোজা সব কিছুই ঠিক আছে কিন্তু অন্তরের মধ্যে বিশ্বাস হলো যে সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ মাসাল্লাহ নাওজবিল্লাহ সবাই বলছেন ভাল লাগছে কিন্তু রাষ্ট্রীয় ভাবে আপনি আমি আমরা অটোমেটিক এই স্বীকৃতি দিই যে রাষ্ট্রের সব যাবতীয় ক্ষমতার উৎস জনগণ এই জন্য আমাদের বহু মানুষ সমাজে আছে না নাই এই কথা বলে যে আমি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জীবন দিয়ে দিব বললে বলা মানুষ আছে না নাই না নাই সহজ করে বললে আমাদের দেশে যারা প্রচলিত বিভিন্ন রাজনীতি করে এদের বক্তব্য হল গণতন্ত্রই এদেশের মুক্তি গণতন্ত্রই একমাত্র পথ গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশের মানুষ শান্তি পাবে আমরা চুয়ান্ন বছর দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না আমরা পশ্চিমে দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না আমরা পূর্বে দেখেছি গণতন্ত্র দিয়ে শান্তি পাওয়া যায় না আমরা দৃঢ়তার সাথে বলি সবচেয়ে বড় কথা হলো গণতন্ত্রে যেটা অশান্তির জায়গা সে অশান্তি হলো এটা আমার ইমান নিয়ে এটা হেসরা করে আরো আসতে বলে যদি বলেন না ঠিকই না কেননা কোরান বলে সর্বময় ক্ষমতার অধিকারীকে গণতন্ত্র বলে সর্বময় ক্ষমতার উৎস হলো জনগণ তাহলে তফাৎ হলো না হলো না তাই আমি ওনাকে বললাম ভাই যেহেতু মহব্বত করেন ওয়াজ যেহেতু প্রচলিত গণতান্ত্রিক মতবাদ চাই সেটা সেকুলারিজম আওয়ামী হোক অথবা ন্যাশনালিজম বিএনপি হোক অথবা জাতীয় পার্টি হোক সমস্ত প্রচলিত রাজনৈতিক দলগুলো আপনাকে ডাকে এটার উপর গণতন্ত্র প্রতিষ্ঠিত করবি গণতন্ত্রের দিকে ডাকবি গণতন্ত্র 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 আল্লাহ না করেন আপনিও যদি এই আশায় এই প্রত্যাশায় তাদের সংশ্লিষ্ট হন তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে আপনাকে সৈনিক হিসেবে ব্যবহারের কারণে আল্লাহর আদালতে আপনিও ধরা খেয়ে যাবেন অতএব যেহেতু আমাকে মহব্বত করেন রাজনীতি করেন অসুবিধা নেই আমার দল করা লাগবে জরুরি নয় আপনি ইস্তাবের উপরে আসেন তবে যেহেতু মহব্বত করেন এই জন্য আহ্বান আমরা যেখানে আছি এটার ব্যাপারে আমরা আস্থাশীল নির্ভরশীল আপনি এখানে যুক্ত হন পাবেন রাজনীতিও হবে না। বেচারা হচ্চকিত হয়ে কিছুক্ষণ চিন্তা করলো যে হুজুর রাজনীতি আর ধর্ম একটা একটার সাথে কি সম্পর্ক আমি বললাম নামাজের সাথে নবীর সম্পর্ক আছে কিনা আছে কেন নবীজি নামাজ পড়েছেন রোজার সাথে আছে কেন রোজা করেছেন হজের সাথে সম্পর্ক আছে কেন হজ করেছেন আপনি আমি যখন নামাজ রোজা হজ করি সবগুলোতে খেয়াল করি নবীর সুন্নত কি সুন্নত কি সুন্নত কি আমি প্রশ্ন ছুড়ে দিলাম বলেন নবীর জীবনে নবীর সুন্নতে, নবীর আদর্শে রাষ্ট্র পরিচালনা আসেনি আরো আসতে বলেন আসে না নাই আমি বললাম শুধু আছে এমন না বরং কার্যত দশ বছর আল্লাহ রসুল ধারাবাহিক রাষ্ট্র পরিচালনা করেছেন অতএব আপনি রাষ্ট্র পরিচালক হন রাজনীতিবিদই হন অসুবিধা নাই তবে আপনার জন্য রাজনীতিবিদ যখন হবেন তখন আপনার খেয়াল করা উচিত নামাজ আমার নবীকে খেয়াল করে করবো রোজা আমার নবীকে খেয়াল করে করি হজ আমার নবীকে খেয়াল করে করি জাকাত আমার নবীকে খেয়াল করে দেই অতএব রাজনীতিবিদ যখন হব তখন আমি আল্লাহর নবীর আদর্শের উপরেই হব। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদী। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে ও উম্মতেরা তোমাদের জন্য অনুসরণীয় হলো আমার সুন্নাহ আমার সাহাবাই کرامদের সুন্নাহ আল্লাহ পাক রব্বুল বলেন কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাতলিন নাস তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা বলেন তোমরা শ্রেষ্ঠ যারা শ্রেষ্ঠ হবে তাদের মাপকাঠি মানদণ্ড কর্মসূচি হলো দুইটা এক নাম্বার আমর বিল মা করবে নাহি আনিল মনকার করবে আমর বলা হয় যখন পাওয়ারওয়ালা মানুষ অধীনস্থ মানুষকে কিছু বলে নাহি বলা হয় পাওয়ার বলা মানুষ যখন অধীনস্থ মানুষকে কোনো জিনিস থেকে নিষেধ করে আমর এবং নাহি করার জন্য হয় বয়সে বড় হতে হবে অথবা স্তরে পর্যায়ে পজিশনে বড় হতে হবে মুসলমান একটা হলো আপনি আমি আমার ব্যক্তিগত জীবনে পরিবার সমাজ জীবনে আমর নাহি করি ছেলেকে অর্ডার করি বউকে অর্ডার করি নাতিকে অর্ডার করি এটা কর এটা করিস না এই অর্ডারগুলো ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রের মধ্যে এটা হলো আপনার আমার জন্য একটা পরিধি আল্লাহ পাক রব্বুল আলামিন আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য আপনারা আমার আরেকটা পরিধিও পরিবেশ রেখেছেন সেটা হলো রাষ্ট্র রাষ্ট্রের সাথে সম্পৃক্ত বিষয়গুলোতে আমর এবং নাহির জায়গায় আমের এবং নাহির জায়গায় আদেশকারী নিষেধকারীর জায়গায় যতক্ষণ পর্যন্ত আমরা যেতে পারব না ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলামের সৌন্দর্য কোনোদিন প্রকাশ পাবে না রাষ্ট্র পরিচালনার সাথে অংশগ্রহণ এই জন্য জরুরি কারণ এটার সাথে অনেক জিনিস সম্পৃক্ত যেমন মদ খারাপ জিনিস কেউ এটা চায় না কিন্তু এরপরও আছে কেন যারা রাষ্ট্রের নিয়ন্ত্রক এরা চায় এই জন্য এটা রয়ে গেছে রাষ্ট্রের নিয়ন্ত্রকটা যদি কালকে আইন করে দেয় আর বাংলাদেশে মত চলবে না আমরা চাইলেও থাকবে না না চাইলেও থাকবে না এটা হলো আমার নাহির ফলাফল রাষ্ট্রীয়ভাবে কোনো কাজ হলে এটা রাষ্ট্রীয়ভাবে প্রভাব তৈরি হয় মুতারাম হাজরিন সুন্নতের বিপরীত কোনো কাজ হওয়া এটাকে বেদাত বলে আমরা তো আমালিয়া আমালিয়াগুলো বুঝি যেগুলো আমলের সাথে সম্পৃক্ত যে এটা হলে বেদাত ওটা হলে বেদাত আমরা বলি কিন্তু বেদাতের বিশাল একটা অংশে আমরা সবাই নিমজ্জিত সেটা হলো আল্লাহ রসুল যেভাবে রাষ্ট্র চালালেন আমার রাষ্ট্র সেভাবে পরিচালিত হচ্ছে না মানে হল বেদাতি আরে বেদাতি বহু পদের কথা বরং কুফুরি ভাবে আমার রাষ্ট্র পরিচালিত হচ্ছে অতএব বেদাত মুক্ত করার জন্য যেমন আন্দোলন সংগ্রাম করা হয় বেদাত থেকে মানুষকে ফেরানোর জন্য যেমন আপনি আমি কাজ করি আসুন শপথ গ্রহণ করি এই রাষ্ট্র পরিবর্তন করব সমাজ পরিবর্তন করব রাষ্ট্রের আগামী নেতৃত্ব পরিবর্তন করে এই রাষ্ট্রকে সুন্নার আলোকে আলোকিত করে এই রাষ্ট্রকে নবমী আদর্শের উপরে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা একটু হাত তুলে বল আল্লাহ হাত গুলোকে কবুল করে না আমিন ও আখরুদ আহমান আলহামদুলিল্লাহ আলামিন সালামু আলাইকুম রহমতুল্লাহ shame